ওরা সমন্বয় করে যদি এই কথাগুলা বলে তাইলে ওরা কি উপদেষ্টা হয়েছে ওরা সরকারের দায়িত্ব নিতেছে মেধা দিয়া ওরা তো আন্দোলনের কথা নিতেছে উনি কুরাবির একটা সিনিয়র হিসেবে সমন্বয়ক হিসেবে ওনার কথা এটা হইতে পারে না এখন আমাদের একটাই দাবি একদম এক দাবি পরীক্ষা বয় কর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের বাসার সামনে এবার আন্দোলন করছেন সারা বাংলাদেশ থেকে যারা আউটসোর্সিং করছে আউটসোর্সিং এর যে যারা আছেন তারা তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কিন্তু আন্দোলন করছেন ডক্টর ইউনুসের বাসার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের বাসার সামনে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন তারা লেখছেন বিভিন্ন সরকারি যে দপ্তরগুলোতে যে আউটসোর্সিং ব্যবস্থা আছে সেটা বাতিল করে স্থায়ীকরণে মানে সরকারিকরণের দাবিতে তারা কিন্তু এই আন্দোলন করছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে দর্শক বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এখন আপনাদেরকে আমি ভিডিওগুলো প্রমাণ সহ তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ভিডিওতে যাওয়ার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বাটনে ক্লিক করে রাখবেন যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই ওরা সমন্বয় করে যদি এই এই কথাগুলো বলে তাইলে ওরা কি উপদেশটা হইছে ওরা সরকারের দায়িত্ব নিতেছে মেধা দিয়া ওরা তো কোটা এইটা কথা ওরা কথা আন্দোলনে কোটা নিতেছে উনি কুরাবিরা একটা সিনিয়র হিসেবে একটা সমন্বয়ক হিসেবে ওনার কথা এটা হইতে পারে না এখন আমাদের একটাই দাবি এক দফা দাবি পরীক্ষা বয়কট এখানে অনেকে এই আন্দোলনের শহীদ হয়েছে এখন ওরা ওরা কি এখন এইচএসসি ফেল ট্যাগ নে মারা যাবে আমরা সেটা চাচ্ছি না আমাদের কথা হচ্ছে আমরা পরীক্ষা দিব না আমাদের এইচএসসি যেন এক্সাম ভালো হওয়ার জন্য আরো সময় বাড়ানো হবে আমরা তো এটাই বলতে চাচ্ছি যে আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না আমাদের অলরেডি অনেক সময় নষ্ট হয়ে গেছে আমরা ছয় মাস ধরে এক্সাম দিই আমরা তাহলে ছয় মাস ধরে দিব তারপরে

যারা আছেন তারা তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কিন্তু আন্দোলন করছেন ডক্টর ইউনুসের বাসার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের বাসার সামনে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন তারা লেখছেন বিভিন্ন সরকারি যে দপ্তরগুলোতে যে আউটসোর্সিং ব্যবস্থা আছে সেটা বাতিল করে স্থায়ীকরণের মানে সরকারিকরণের দাবিতে তারা কিন্তু এই আন্দোলন করছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর মোহাম্মদ ইনুসের বাসার সামনে কিন্তু সেই আন্দোলন করছেন যে আন্দোলনকারীরা আপনারা জানেন বিভিন্ন মন্ত্রণালয় সারা বাংলাদেশ থেকে যারা করেন তারা তারা তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে কিন্তু মূলত এখানে এসে কিন্তু জড়ো হয়েছে আমরা একটু দেখছি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করছি যে ডক্টর ইনুসের বাসার সামনের যে মূল সড়কটি আছে সেই সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু তারা কিন্তু আন্দোলন করছেন এবং তারা এক দফা এক দাবি তাদের যে সেই দাবি আমরা একটু তাদের সাথে কথা বলবো কথা বলার চেষ্টা করব এবং জানতে তারা আসলে তারা কিন্তু এখানে আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করছি আপনারা দেখছেন তারা স্লোগানে স্লোগানে ইউনুসের বাসার সামনে রাস্তাটি কিন্তু তারা কিন্তু বন্ধ করে দিয়েছেন এবং তারা সারা বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন যারা এসেছেন যে আপনারা জানেন যে এই যে পরে কিন্তু সরকারের এক এক সময় এক এক জনের বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন ছাত্ররা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা কিন্তু বিভিন্ন দাবি করে যাচ্ছেন কিন্তু এখন এই মুহূর্তে আপনারা জানেন যে ডক্টর ইনুসের যে বাসভবনটি থাকেন যমুনা সে যমুনার সামনের মূল সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু তাদের যে দাবি এক দফা দাবি বাস্তবে না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করবে এমনটাই কিন্তু তারা এখান থেকে যারা আন্দোলন করছেন তারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু আপনাদেরকে জানি যে ডক্টর ইনুস যমুনাতে যেই বাসায় থাকেন সেই বাসার সামনের যে মূল সড়কটি আছে সেই সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু তারা কিন্তু আন্দোলন করছেন এবং সারা বাংলাদেশ থেকে যেই আউটসোর্সিং এ আছেন বিভিন্ন মন্ত্রণালয় তারা কিন্তু এসেছেন তাদের স্থায়ীকরণের দাবিতে চাকরি স্থায়ীকরণের দাবিতে মূলত তারা এখানে অবস্থান নিয়েছেন আপনারা দেখেন এখানে কঠোর অবস্থা নিয়েছেন এবং সেনাবাহিনীও কিন্তু প্রস্তুত আছেন তারা যেন কোন ধরনের কোন ঘটনা না ঘটে তারা কিন্তু সেই দিকে ডক্টর ইনুসের যে নিরাপত্তা দেওয়া সেই নিরাপত্তা কর্মীরাও কিন্তু তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করছেন আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই যে সেনাবাহিনীর গাড়ি থেকে শুরু করে যেখানে আর্মস পুলিশ যারা আছেন তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন তারা কিন্তু তাদের দাবিগুলো করছেন সেটাই কিন্তু দেখছি আপনারা দেখতে পাচ্ছেন যে মূল সড়কটি বন্ধ করে দিয়ে তারা কিন্তু তাদের যে আন্দোলন আছে সেই আন্দোলন কিন্তু তারা করছেন তারা তাদের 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 যে দাবি তাদের যে দাবিগুলো তারা কিন্তু আমরা এই বাংলাদেশে বৈষম্য বিরোধের আমরা আন্দোলনের নামছি আমরা সবাই আউটসঙ্গ কর্মচারী ডেলি বেসিক কাজ নাই মজু নাই ভিত্তিতে আমাদের এখানে ই থাকে যে মেয়াদ আছে চাকরি আছে মেয়াদ শেষ চাকরি নাই তা আমরা দীর্ঘদিন যাবত প্রতিটা প্রতিষ্ঠানে আট বছর বারো বছর দশ বছর সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি কিন্তু আমাদের কি হয় একজন থার্ড পার্টি একটা লোকের মাধ্যমে তারা কমিশন দেয় আর আমাদের বেতন থেকে তারা কাইটা নেয় আবার বিভিন্ন জায়গা থেকে তারা এই টাকা সংগ্রহ করে যদি চাকরি মেয়াদ শেষ হয়ে যায় দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা করে ঘুষ নিয়ে আবার তারা চাকরি দেয় এই বৈষম্যের বিরতিতে আমরা নামছি আমাদের একটাই দাবি চাকরি জাতীয়করণ করতে চাই প্রধান উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকার আমাদের আমরা উনি আমাদের সব শেষ ভরসা উনি ছাড়া আমাদের এই দাবি কেউ মানবে না গত বিগত সরকারে আমাদের এই দাবি মানে নাই স্বৈরাচার সরকার আমাদের এই দাবি মানে নাই আমাদের রক্ত তারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে তাই আমরা ওনার কাছে দাবি জানাচ্ছি যে উনি আমাদের শেষ ভরসা উনি আমাদের শেষ ভরসা উনি পারে আমাদের এই প্রত্যেকটা পরিবারের শান্তি দিতে আমরা অনেক কত বছর কত বছর পরে ডক্টর কে আপনাদের শেষ ভরসা আমরা আমরা প্রত্যেকটা জীবন মানে পনেরো বছর দশ বছর বাড়ি বছর দশ বছর বারো বছর পনেরো বছর যাবো চাকরি করি কিন্তু আমাদের সর্বশেষ সবার বয়স শেষ হয়ে গেছে কারো বয়স আছে কারো বয়স নাই চুক্তি শেষ হয়ে গেলে আমাদেরকে বিদায় করে দেয় কোম্পানি বলে যে তোমরা কোম্পানির মাধ্যমে তোমরা চলে যাও কিন্তু আমরা সরকারি যারা কাজ করে তাদের চেয়ে বেশি কাজ করি আমরা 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 কাজ করি আট ঘন্টা থেকে আমরা বারো ঘন্টা করি ষোলো ঘন্টা করি কিন্তু আমরা কিছু বলতে গেলে আমাদের চাকরি নাই দর্শক আপনারা বলছেন হাসিনা সরকারের পতনের পরে শেষ ভরসার জায়গায় ডক্টর ইউনুসকে তারা মনে করেন এমনটাই কিন্তু বলছেন তারা এক দফায় এক দাবি বলে ডক্টর ইউনুসের যে বাসার সামনের মূল সড়কটি কিন্তু বন্ধ করে দিয়ে তারা কিন্তু এখানে আন্দোলন করছে এমনটা আমরা দেখতে পাচ্ছেন দর্শক আপনাদেরকে যদি যদি সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সরকারি দপ্তরে যে আউটসোর্সিং এর যে ব্যবস্থা আছে বা আউটসোর্সিং এ যারা কাজ করেন তারাই মূলত তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কিন্তু তারা কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন এবং এখানে তাদের যে দাবি তাদেরকে চাকরি স্থিরীকরণের দাবিতে কিন্তু তারা এক দফা দাবিতে কিন্তু এখানে এসেছেন দাবি মোদের আদায় করা দাস প্রথা বাতিল করো স্বাধীন দেশের স্বাধীন চাই দাসত্ব মুক্ত জীবন চাই তারা কিন্তু এই ধরনের কিন্তু স্লোগান প্লে কার্ড পেস্টুন নিয়ে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু দাঁড়িয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখে দশ বছর ধরে কাজ করতেছি জি জি স্থায়ী করানোর জন্য আমাদের দাবি দাও পূরণ করার জন্য আমরা বোনাস পাচ্ছি না অনেকদিন ধরে আমরা বলতে চাচ্ছি আমাদের বলার সুযোগ দেয় নেই আমাদের প্রোগ্রামে আসতে দেয় নেই আমি এ বলে আমাকে হুমকি দিচ্ছে চাকরি যাবে চাকরি নাই চাকরি থাকবে না তাই বলে প্রধান উপদেষ্টার আমরা স্থায়ী করানোর দাবিতে আসছে আর কোন আমাদের চা বাওয়া নাই আমাদের প্রত্যেকটা পরিবারের শান্তি পেয়ে যেতে চাই আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি জিনিস যদি আপনাদেরকে দেখা পাই এখানে রাস্তার মূল সড়কটি বন্ধ থাকলো এখানে কিন্তু এই যে সেনাবাহিনীর গাড়িগুলো যেগুলো যমুনাতে ঢুকে মানে প্রধান উপদেষ্টার বাসায় যে গাড়িগুলো ঢুকবো সেই গাড়িগুলো কিন্তু তারা কিন্তু পার করে দিচ্ছেন এবং যমুনাতে ঢোকার সুযোগ করে দিচ্ছেন এমনটাই কিন্তু আমরা কিন্তু দেখতেও পাচ্ছি হ্যাঁ যমুনাতে গাড়িগুলো ঢুকার কিন্তু দিচ্ছে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু একটু দেখানোর চেষ্টা করছি এখানকার যারা আছেন বা এখানকার আন্দোলনরত তারা বিগত এক একজনের দশ বছর পনেরো বছর করে বিভিন্ন চাকরি আউটসোর্সিং হিসাবে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় কাজ করছেন এবং ডক্টর ইনুসের বাস সম্মানের সামনে কিন্তু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং প্রধান উপদেষ্টাকে নিরাপত্তার কাজে সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে আপনারা সেটাও কিন্তু সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক যে যমুনাতে এসেছে এখানকার যারা আন্দোলনরত আছেন তারা কিন্তু একটি কথা বারবার বলছেন যে এখানে আমরা আমাদের শেষ ভরসার জায়গায় ডক্টর ইনুস আমাদের দাবি তিনি কিন্তু পূরণ করবেন এমনটাই কিন্তু বলছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি এখানে যে প্রধান উপদেষ্টার বাসার সামনে কিন্তু যারা আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীর আছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে আছেন এবং আন্দোলনকারীরা কিন্তু তার বাসার যে সামনের যে সড়কটি আছে সেই সড়কটি কিন্তু দখল করে তারা কিন্তু আন্দোলন করছেন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে ডক্টর ইনুসের বাসার সামনের সড়কটি বন্ধ করে দিয়ে কিন্তু আন্দোলন করছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে দর্শক আপনারা ঈদ যাই পূজা যাই বউ আমার বনাচ্ছাই মানে বিভিন্ন প্লেকার্ড পেস্টুনে বিভিন্ন লেখা নিয়ে কিন্তু তারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করতেন তারা কিন্তু এখানে ডক্টর বাসার সামনের মূল সড়কটি দুই পাশে কিন্তু বন্ধ করে দিয়েছে কিছুক্ষণ আগে এক পাশে বন্ধ ছিল এখন কিন্তু মূল সড়কের দুই পাশে কিন্তু বন্ধ করে দিয়েছে এমনটাই কিন্তু দেখা দেখা যাচ্ছে দর্শক আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আমরা লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই মানে সেই বিদ্রোহী যে তাদের যেই প্ল্যাকার্ড পেস্টুনে বিদ্রোহী লেখা হবে সরকারের আউটসোর্সিং আউটসোর্সিং কি দরকার মানে দাবিতে তারা মূলত যে যমুনার সামনের সড়কের দুই পাশ কিন্তু বন্ধ করে দিয়েছেন যে আন্দোলনকারীরা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনারা একটু যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কোনো ধরনের কোনো ঘটনা যেন না ঘটে সেই দিকেও কিন্তু প্রধান উপদেষ্টাকে